আজিকিনা প্রেস মিট করিবার কারণটা হচ্ছে যে কিছুদিন আগত আমরা মমতা ব্যানার্জির একটা ভিডিও বার্তা দেখা পানি সোশ্যাল মিডিয়ার মাধ্যমত। সেটাখানে ওয়াই কইছে রাজবংশীগুলা হিন্দু না মুসলিম, এমা বিজেপির দালাল। তো মমতা ব্যানার্জি একটা কথা কবার চান যায়, হামরা না বিজেপি করি না টিএমসি করি, হামরা কাহারও দালালি করি না। হামার নিজস্ব একটা দল আছে, কারণ এটা ভারত, স্বাধীন ভারত, এটাখানে সবারই অধিকার আছে, সবারই অধিকার আছে আন্দোলন করিবার, সবারই রাইট আছে, সবারই রেগুলেশন আছে আলাদা আলাদা। তো মমতা ব্যানার্জি হয়তো ভুলি গেছে যে রাজবংশীগুলার একটা আলাদা একটা দল আছে, সেটা হচ্ছে কামতাপুরী। ইমার আলাদা ডিমান্ড আছে, কামতাপুরী রাজ্য, বেঙ্গল রাজ্য। তো আর <clears throat> দ্বিতীয়ত হামার মমতা ব্যানার্জি বুঝিয়ে দিবার চাই যে রাজবংশীগুলা নিয়ে যাতে এরকমভাবে নিন্দা না করে, নহলে খুব বেয়া হবে, বিগত দিনত খুব বেয়া হবে। আর দ্বিতীয়ত মমতা ব্যানার্জির আমরা একটা জিনিস দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ওয়াই মমতা বন্দ্যোপাধ্যায় লেখে, মাঝে মাঝে দেখা যায় তাই মসজিদত যায় নামাজ পড়ে, আরও দেখা যায় তাই মন্দিরত যায় পূজা করে। তো তাই নিজের পরিচয় কি আছে? তাই আসলে কি বেগম না বন্দ্যোপাধ্যায়? তা ওইটা হামাক দেখাও। আর দ্বিতীয়ত মমতা ব্যানার্জি একটা কথা কইছে যে রক্ত দিম কিন্তু তা বেঙ্গল ভাগ হবার দিম না। তো মুই মমতা ব্যানার্জি একটাই বুঝি দিবার চাও যে এইটা বেঙ্গল না হয়, এখান কামতাপুর হয়। এখান কোনোদিনও বেঙ্গল ছিল না। এখান ভুয়া প্রতিশ্রুতি দিয়া হামাক কোচবিহার টোটালি গ শ্রেণীর রাজ্য বানায় রাখিছে। তার জন্য আমরা মমতা ব্যানার্জি কবার চাই, তোর বাংলা হামাক না লাগে, তোর বাংলা তুই রাখ, হামার কামতাপুর হামাক দিয়া দে তুই। আর একটা জিনিস যে মমতা ব্যানার্জি যাতে বিগত দিনত কোনোদিন আর এরকম কোনো স্টেটমেন্ট যাতে কোনো সভাত যায় না দেয়, নহলে হিতে বিপরীত হবে। হামার স্টুডেন্টগুলা কাওয়া ছাড়ি দিয়া কথা কমু না, এমনকি নর্থ বেঙ্গলত উয়াক আর ঢুকিবার দিমু না, এমনও আমরা স্টেপ নিবার পারি।
আগামী দিনে কি আরো বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন তোমরা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আমরা বিগত দিনত হামা আরো বড় করে আন্দোলনত ঝাঁপিয়া পড়িম। হামার যেগুলা ছাত্র সমাজ আছে, হামার রাজবংশী যেগুলা সমাজ আছে, মুই সবাকে কবার চাও, তোমরা যাও, গর্জিয়া উঠো। এই মমতা ব্যানার্জি দালালি আন্দোলন থেকে তোমরা গর্জিয়া উঠো আর মমতা ব্যানার্জি দেখা দাও যে হামরা কি করি পাই। আজি মমতা ব্যানার্জি হামার যে রাজবংশী ভাই, দাদা, বন্ধু, এই যে বইনি যেগুলা আন্দোলনকারী আছে, তোমরা জাগিয়া উঠো। মমতা ব্যানার্জি আজি তোমাক তুচ্ছ বুলিয়া কছে, যাতে বিগত দিনত আর একটা টু শব্দ করিবার না পারে। এমনকি 26-এর ভোটত আমরা মমতা ব্যানার্জি দেখা দিমু যে তুই রাজবংশীলা কয়া কি ভুলটা করলো আর তোর পরিণাম কি হবার পারে।
তোমার নাম, তোমার পরিচয়?
মোর নাম রতন রায়, মুই একজন আকসুর মেম্বার আর কি।